লক্ষ্য যখন পুলিশ, তাহলে চোর তো তোমাকে ধরতেই হবে। তাই ভিডিওটা স্কিপ না করে চোর পুলিশের এই মজাদার অঙ্কের মজাদার সলিউশনটা একবার একটু দেখে নাও। কি বলছে, একজন পুলিশ পাঁচশো ষাট মিটার দূর থেকে একজন চোরকে দেখতে পায়। ঠিক আছে, তাহলে এই যে তোমার পুলিশ মনে করো, পুলিশ বাবু, আর এই হলো চোর, এদের মধ্যে যে ডিস্টেন্স সেটা কত মিটার? পাঁচশো ষাট মিটার, পাঁচশো ষাট মিটার। এইবার বলছে যে পুলিশ যখন ধাওয়া শুরু করে তখন চোরটিও দৌড়াতে শুরু করে। যদি চোরের গতি উনিশ কিমি পার ঘন্টা হয়, তাহলে এই যে চোর যে, তার গতিবেগ হলো উনিশ কিমি পার ঘন্টা, তাই তো? আর পুলিশের বেগটা কত বলে দিয়েছে? তেইশ কিমি পার ঘন্টা, তেইশ কিমি পার ঘন্টা। তাহলে জিজ্ঞাসা করেছে ধরার পড়ার আগে চোর কত দূর দৌড়াতো। তাহলে চোর কতটা, মানে যখনই ধরে ফেলবে পুলিশ তার আগে পর্যন্ত চোর কতটা দৌড়েছে সেইটা আমাকে বের করতে দিয়েছে। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে আমরা সহজে করব তার সলিউশনটা একবার একটু দেখে নাও। যদি আমি বলি বেগ, তাহলে বলবো চোরের ক্ষেত্রে কত? তুমি বলবে দাদা চোরের ক্ষেত্রে তো এখানে লেখা রয়েছে উনিশ, তাহলে চোরের উনিশ বেগ। আর পুলিশের কত? পুলিশের হলো তেইশ। আচ্ছা, তাহলে এটা যদি বেগের অনুপাত হয় তাহলে বলবে যে ডিস্ট্যান্স যেহেতু আমাকে বের করতে হবে, লাস্টে কি জিজ্ঞাসা করেছে সেটা খেয়াল রাখতে হবে যে কত দূর দৌড়াতো, দৌড়াতো কত দূর মানে মিটার, ডিস্ট্যান্স বের করতে হবে। তাহলে আমি ডিস্ট্যান্সের সম্পর্কে চলে যাব। বলতো বেগের সাথে ডিস্ট্যান্সের কি সম্পর্ক আছে? বেগ যত বাড়ে, বেগ যত বাড়ে ডিস্ট্যান্স তো তুমি তত বেশি দূরত্ব অতিক্রম করবে, তাহলে দুটো সমানুপাতিক না? তাহলে তুমি বলবে যে চোর তাহলে সমানুপাতিক মানে চোর উনিশ দৌড়াবে আর পুলিশ তেইশ দৌড়াবে। তাহলে পুলিশকে কত এক্সট্রা দৌড়াতে হচ্ছে ধরার জন্য? দেখো তো উনিশ থেকে উনিশ আর তেইশের গ্যাপটা কত? চার ইউনিট না? তাহলে পুলিশকে কত এক্সট্রা দৌড়াতে হলো? চার ইউনিট। আর এই চার ইউনিট মানেই হলো কত এক্সট্রা দৌড়াতে হবে, যেহেতু পুলিশ কতটা পিছনে ছিল পাঁচশো ষাট মিটার। তাহলে আমি বলতে পারি এই চার ইউনিট যেটা এক্সট্রা দৌড়েছে সেইটা হলো যতটা পিছনে পড়েছিল পুলিশ, তার মানে হলো পাঁচশো ষাট মিটার। তাহলে চার ইউনিট যদি পাঁচশো ষাট মিটার হয় তাহলে এক ইউনিট কত? এক ইউনিট বলবে চার চোদ্দ ছাপ্পান্ন, একশো চল্লিশ মিটার। আর আমাকে জিজ্ঞাসা করেছে পুলিশ কত, এই চোর কতটা দৌড়েছে, তাহলে চোর কতটা দৌড়েছে বলো? চোর তো উনিশ ইউনিট দৌড়েছে তাই না? তাহলে উনিশের ভ্যালু কত হবে? তাহলে চার উনিশ চোদ্দো গুণ উনিশ যদি করি তাহলে আমি এখানে পাশে করে দিচ্ছি চার উনিশ ছিয়াত্তর, আর হলো উনিশকে উনিশ, তাহলে হচ্ছে ছয়, এখানেও ছয়, এখানে দুই, আর একটা শূন্য আছে, তাহলে দুই ছয় ছয় শূন্য এত মিটার কিন্তু চোর দৌড়েছে। তাহলে অপশান বি হলো এক্ষেত্রে আমার সঠিক অ্যান্সার। ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.